আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল্লাযী লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনারা সকলে জানেন যে আজকে আমাদের বাংলাদেশের কি অবস্থা, আমাদের মুসলিম বিশ্বে মুসলমানদের কি দুরবস্থা, জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের আজকে আমাদের মুসলমানদের যে দুরবস্থা, আজকে আমাদের মুসলিমদের যে দুরবস্থা, আজকে আমাদের মুসলমানদেরকে এরকম কি করতেছে, কাটতেছে, মারতেছে, এরকম বোমা হামলার ভিতরে আমরা শিকার হয়েছি, জোরে বলেন ঠিক কিনা? আজকে আমি এখান থেকে বলতে চাই, মুসলমানদের উপর যদি আপনারা অত্যাচার ও বিচার করতেই থাকেন, একসময় এমন একটা এরকম দিন আসবে যে যেই দিন আপনার আমরা আপনাদেরকে কেউ কখনোই ছাড় দেবো না, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে আমি আজকে এখান থেকে বলতে চাই যে আজকে আমাদের এরকম দেখেন বিশ্বের আনাচে কানাচে মুসলমানদের দুরবস্থা, এরকম ফিলিস্তিনে দেখেন মুসলমানদের মার খাচ্ছে, মুসলমানদের এরকম ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এরকম ভারতবর্ষে এরকম ভারতে দেখেন যে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, মুসলমানদেরকে মারা হচ্ছে। আজকে মুসলমান একের পর এক মার খাচ্ছে, মুসলমানরা একের পর এক নিধন হচ্ছে, মুসলমানরা একের পর এক এরকম মুসলমানদের ঘর বাড়িগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে মা বোনদেরকে ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাকে রুখে দাঁড়াতে হবে, জোরে বলে ঠিক না বেঠিক? আজকে আমরা মুসলিম মুসলমান জাতি, আমরা আজকে আমরা মুসলিম, আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। দেখেন আজকে আমাদের মুসলমানদের একটা সুখবর, একটা গুড নিউজ এসেছে যে আজকে দেখেন যে এরকম এরকম ভারতের উপর আক্রমণ হচ্ছে, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। কেন আজকে নরেন্দ্র মোদী, আমি আপনাকে বলতে চাই আমি আপনাকে বলতে চাই যে নরেন্দ্র মোদী, আপনি এখন সময় আছে ঠিক হয়ে যান। যদি আপনি এখনও ঠিক না হয়ে যান, আগামীতে এমন একটি দিন আসবে যে ওই দিন আপনাকে আমরা খুঁজেও পাওয়া যাবে না, জোরে বলে ঠিক না বেঠিক? এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আজকে এই সমাবেশ থেকে বলতে চাই যে আমরা যারা মুসলমান মুসলমান আছি, মুসলিম আছি, আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের সঙ্গে থাকতে হবে। আমি ভারতের যতগুলো হিন্দু আছে এবং মুসলমান আছে, আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ও মুসলিম, আমরা সকলে এক হয়ে যাই, এবং হিন্দুর যারা আছে আমি তাদেরকেও বলি আপনারাও এক হয়ে যান। যদি এখনও সময় আছে, যদি আপনারা এক হতে না পারেন, যদি মিলেমিশে কাজ করতে না পারেন, যদি আপনারা সব সময় যদি ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে না পারেন, তাহলে এমন একটি সময় আসবে যে আমরা মুসলিম, আমরা ছাড় দিতে দিতে এমন এক পর্যায়ে এসেছে আর কিন্তু ছাড় দেওয়ার সুযোগ থাকবে না। তাহলে যখন ছাড় আমরা দিতে দিতে এ পর্যায়ে চলে এসেছি, আমাদের দেওয়ালে পিঠ পিঠ লেগে গিয়েছে, এখন কিন্তু আমরা যখন ধরা শুরু করে দেব তখন কিন্তু আপনাদের এই দুনিয়ায় আর জায়গা হবে না, জোরে বলে ঠিক না বেঠিক?
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আজকে এই সমাবেশ থেকে আপনাদেরকে বলতে চাই যে আগামীতে আমাদের যতগুলো মুসলিম আছি, মুসলমান আছি, সারা বাংলাদেশ বাংলাদেশ হোক না কেন, সারা ওয়ার্ল্ডে যতগুলো মুসলিম আছি, মুসলমান আছি, আমাদেরকে সর্বত্র কি করতে হবে? এইরকম আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। আমাদের সকলকে কী করতে হবে? একসঙ্গে থাকতে হবে। আমরা যদি এককভাবে মিলেমিশে যদি থাকতে পারি, তাহলে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো এইরকম কোনো যত জাতি আছে, কোনো জাতি কিন্তু আমাদের উপর চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। জোরে বলো, ঠিক না ঠিক? আজকে যখন আমরা মুসলমান হয়ে মুসলমানের মুসলমানিত্বকে আমরা কি করেছি? লুটে দিয়েছি, বিলে দিয়েছি। বিলে দেওয়ার কারণে আমাদের মুসলমানের মুসলমানিত্বকে টিকে না রাখার কারণে আজকে আমাদের প্রত্যেকটা জায়গায় মুসলমান মার খাচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমরা মুসলমান নিধন নিধন হয়েছি, প্রত্যেকটা জায়গায় আমরা মুসলমান নিষ্পেষিত, প্রত্যেকটা জায়গায় আমরা মুসলমান কি পদধ্বনিত, প্রত্যেকটা জায়গায় আমরা মুসলমান কি লাঞ্ছিত হয়েছি, অপমানিত হয়েছি, পদধ্বনিত হয়েছি। কিন্তু আর সুযোগ দেওয়া যাবে না। জোরে বলে, ঠিক না বেটে? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আমি বলতে চাই, নরেন্দ্র মোদীকে বলতে চাই, নরেন্দ্র মোদী এখনও সময় আছে, আপনি ঠিক হয়ে যান। জোরে বলে, ঠিক না ঠিক? কারণ বাংলাদেশ থেকে আমরা বুবুকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছি, ঠিক না ঠিক? বুবু তো আপনার কাছে চলেই গিয়েছে, বুবু তো আর বাংলাদেশে নাই। আমাদের মেয়ে শেখ হাসিনাকে তো আমরা পাঠিয়ে দিয়েছি। আমাদের মেয়ে শেখ হাসিনা পরক্রিয়ার প্রেম ধরে সেই পরকীয়া প্রেম করে আপনার সঙ্গে পালিয়ে আপনার ভালো দিল্লিতে চলে গিয়েছে। জোরে বলো, ঠিক না বেঠিক? যেহেতু আমাদের মেয়ে পরকীয়া প্রেম করে যেহেতু দিল্লিতে চলেই গিয়েছে, যেহেতু দিল্লি চলে গিয়েছে, আমরা এই পরকীয়া করা মেয়েকে আমরা মেনে মেনে নিতে পারি না। জোরে বলো, ঠিক না বেঠিক? কারণ যে মেয়ে নিজের পিতাকে, নিজের মাতাকে, নিজের আত্মীয় স্বজনকে বাদ দিয়ে প্রেম প্রীতি করে বাড়ি ছেড়ে ঘর ছাড়া হতে পারে, তাহলে ওই মেয়েকে গ্রহণ করা দায়িত্ব কোনো পিতামাতার থাকে না। জোরে বলো, ঠিক না বেঠি? যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলিম জাতি, আমাদেরকে সব সময় স্মরণ রাখতে হবে, মুসলমান ভুলে গেলে চলবে না, মুসলমানের মুসলমানিত্বকে ঠিক রাখতে হবে। জোরে বলো, ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আপনাদেরকে বলতে চাই, দিনাজপুরবাসীকে বলতে চাই যে আমাদেরকে এখন থেকে রুখে দাঁড়াতে হবে। হবে কি হবে না ভাই? আমরা যদি এখন থেকে বলিয়ান হতে পারি, এখন থেকে যদি আমরা রুখে দাঁড়ার দাঁড়ানোর অভ্যাস করতে পারি, এখন থেকে যদি আমরা মাঠে ময়দানে ঘাটে মাঠে যেখানে হোক না কেন সত্যের পথে অবিচল থেকে সামনের দিকে অগ্রসর হতে থাকি, তাহলে কোনো মানুষ কি করতে পারবে না, আমাদেরকে পিছু হটাতে পারবে না। জোরে বলো, ঠিক না বেঠে?
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আমি তোমাদেরকে বলতে চাই, এটা তো গেল নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর কথা। এখন কথা হলো কি, শেখ হাসিনা। শেখ হাসিনা যদি এটা মনে করে যে আমি আবার কি করব, বাংলাদেশে পুনর্বাসন হব, তাহলে এটা কিন্তু শেখ হাসিনার ভুল কথা। জোরে বলো ঠিক না বেঠিক? শেখ হাসিনা আপনি এটা মনে করবেন না, এটা বাংলাদেশ, এটা কিন্তু অন্য কোনো দেশ নয়। জোরে বলো ঠিক না বেঠিক? আপনি এতদিন ষোলোটি বছর কি করেছেন? ষোলোটা বছর আমাদের এই বাংলাদেশের মাটিকে, মানুষকে আপনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। জোরে বলো ঠিক না বেঠিক? এই ষোলোটা বছর আপনি স্বৈরাচার করেছেন, ষোলোটা বছর আপনি কি করেছেন? মানুষের মানুষকে ধুকে ধুকে মেরেছেন, আয়না ঘরে নিয়েছেন, প্রত্যেকটা জায়গায় কি করেছেন? মানুষকে নিষ্পেষিত করেছেন, মানুষকে শান্তি মতো থাকতে দেন নাই, মানুষকে ঘর বাড়ি ছাড়া করেছেন। এরকম সাধারণ মানুষকে আপনি কি করেছেন? প্রত্যেকটা জায়গায় জায়গায় লাঞ্ছিত, অপমানিত, পদদলিত করেছেন। এই সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন, থাকা অবস্থা কি করতেন? দেশের উন্নতির কথা বলে, দেশকে নিয়ে উন্নতির স্বপ্ন দেখে, দেশের কথা বলে, দেশের উন্নতির কথা বলে, কিন্তু সাধারণ মানুষ যখন বাজারে ঘাটে যখন বাজার করতে যায়, বাজার করতে গিয়ে দেখেন মানুষের এই হাতের নাগালের নিত্যপণ্যের দাম ছিল কি ছিল না ভাই? মানুষ এইরকম বাজার ঘাটে গিয়ে ব্যাগ নিয়ে যখন বাজারে ঢোকে, বাজারে ঢোকার পর যখন এক একটা জিনিসের দাম শোনে, শোনার পর মানুষ কান্নাকাটি করতে করতে বাজার থেকে বের হয়ে যায়। তাহলে এই শেখ হাসিনার আমলে কি হয় নাই? শেখ হাসিনার আমলে কি হয় নাই? খুন হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, হত্যা হয়েছে, আবার কি ধর্ষণ হয়েছে। এমন কাজ হয় নাই যে এই কাজটা বাকি ছিল শেখ হাসিনার আমলে। এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আবার নতুনভাবে যেন আমাদের এই স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশে পুনর্বাসন করা না হয়, এই জন্য আমাদেরকে সবসময় দৃষ্টি আকর্ষণ করে দৃষ্টি গোচর থাকতে হবে, সবসময় চোখ কান খোলা রাখতে হবে, যাতে করে নেক্সটে আওয়ামী লীগ তো থাকবেই না, আওয়ামী লীগের নাম সহ আমরা মুছে দিতে তারা জোরে জোরে বলেন ঠিক না বেঠে? কারণ আওয়ামী লীগ হলো এটা কি অবৈধ সন্তানের যা, জোরে বলো ঠিক না বেঠে? কারণ আওয়ামী লীগ এতদিন যে ক্ষমতায় ছিলেন, তারা পরিপূর্ণভাবে সঠিক ভোট দিয়ে সঠিক নির্বাচনে তারা ক্ষমতায় আসে নাই। তারা কি চুরি করা ভোট দিয়ে, রাতের আধারে ভোট দিয়ে, রাতের অন্ধকারে ভোট দিয়ে তারাই ক্ষমতায় ছিল। জোরে বলো ঠিক না বেঠে? তাহলে দেখেন সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আপনাদেরকে বলতে চাই যে যারা চোরা মানুষ, যারা রাতের অন্ধকারে চুরি করে ভোট পায়, যারা রাতের অন্ধকারে চুরি করে ক্ষমতা দখল করে, এই সমস্ত চোরদেরকে যদি আবার আমরা পুনর্বাসন করি, তাহলে ভবিষ্যতে কিন্তু এমন খারাপ হবে যে এই খারাপের মাসুল আমরা মরার আগে এটা দিতে পারবো না। জোরে বলো ঠিক না বেঠে?
আওয়ামী জননী তুমি হারনি, পালিয়ে গেছো মোরা এটাই জানি। আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। ঠিক না বেঠে? আমাদের শেখ হাসিনা কোথায় গিয়েছে ভাই? দাদার কাছে গেছে। দেখো শেখ হাসিনা কিন্তু দাদার কাছে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা যদি ভালো ভালো থাকতো, শেখ হাসিনা যদি তোর তুমি এতই বাবার বৈধ সন্তান যদি হইতো শেখ হাসিনা, আমি আমার ভাষায় বলি সরকার, শেখ হাসিনা কিন্তু তার তার পিতার অবৈধ সন্তান। জোরে বলে ঠিক না বেঠিক? শেখ হাসিনা শেখ মুজিবের অবৈধ সন্তান। যদি অবৈধ সন্তান না হতো তাহলে দেশে এত কিছু হওয়ার পরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশেই থাকতো, বাংলাদেশে থাকতো না। কারণ আমার কোনো ভয় নাই, I don't care, আমার কোনো ভয় নাই, কারণ আমি কি করছি। কিন্তু উনি আবার পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পর আবার বলে যে আমি তো কোনো কিছু করে করি নাই, আমি তো কোনো ক্ষতি করি নাই, দেশের জন্য জনগণের জন্য এত উন্নতি করলাম, এত ফ্লাইওভার, এত ওভারব্রিজ, এত কিছু করলাম, কিন্তু জনগণ আমাকে এগুলো কেন বলতেছে? বুবু আপনার কি হুঁশ নাই? আপনি এত নির্লজ্জ বেহায়া, আপনার কি হুঁশ নাই? আপনি কি করেছেন? বাংলার জনগণ বাংলার জনগণ সব কিছু পাই টু পাই সকলে ইতিপূর্বে জেনেছিল, তারা জানতো, কিন্তু কথা বলতো না। কেন কথা বলতে মানুষ ভয় পাইতো? কারণ আপনি তো একটু কথা বললেই কি খুন গুম চুরি এই বাটপাড়ি এগুলোই শিখছেন শেখ হাসিনা। আপনি তো আর কিছু আর কিছু শিখেন নাই। ভালো কিছু শিখছিল হাসিনা? ভালো কিছু করছিল তারা? ভালো কিছু করে নাই। ষোলোটি বছর কি করছে? দেশের টাকা লুট করেছে, হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে তারা, এবং মানুষকে খুন করেছে, গুম করেছে, মানুষকে পুড়িয়ে হত্যা করেছে। আমরা সকলে দেখেছি সেগুলো। জোরে বলেন ঠিক না বেঠি? আওয়ামী জননী তুমি হারনি, পালিয়ে গেছই মোরা এটাই জানি। আওয়ামী জননী তুমি হারনি, দাদার কাছে গেছো এটাই জানি। দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমিক পাইনি কদর। জোরে বলো ঠিক না বেঠিক? যারা প্রকৃত দেশপ্রেমিক ছিল তারা কি কদর পেয়েছে? তারা সম্মান পেয়েছে? তারা কদর পায় নাই, তারা সম্মান পায় নাই। পক্ষান্তরে দেখা গিয়েছে যারা মুক্তিযোদ্ধা ছিলই না, মুক্তিযোদ্ধার নাম গোষ্ঠী ছিল না, তাকে কি করা হয়েছে? টাকার লোভের কারণে হয়তো দুই এক লাখ টাকা ঘুষ দেওয়ার পরে তাকে মুক্তিযোদ্ধা তার নাম করে আবার দেখা গিয়েছে ওই মুক্তিযোদ্ধা আবার নিজের ছেলে সন্তান ছেলে মেয়েকে চাকরি দিয়েছে, সরকারি চাকরি। পক্ষান্তরে কি করেছে ওই মুক্তিযোদ্ধা নামের মুক্তিযোদ্ধা আবার আরও সাইড কালেকশন থেকে তার আরও তিনটা বেটাকে কি করেছে, সরকারি চাকরিতে নিযুক্ত করেছে। জোরে বলো ঠিক না বেঠিক? অথচ পরবর্তীতে দেখা গেল যে এই যে তিনটে বেটা ছিল, এই তিনটে আসল বেটাই নয়, এর নাম কাস্তে বেটা, তার মানে ওখান থেকেও তারা ঘুষ খেয়েছে। জোরে বলো ঠিক না বেঠিক?
তাহলে দেখো, এই স্বৈরাচার শেখ হাসিনা প্রত্যেকটা পদে পদে দেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় কি করেছিল? এই স্বৈরাচার শেখ হাসিনা ক্ষতি তো করেছে, বরঞ্চ মানুষের হৃদয়ে আঘাত করেছে, মানুষকে লাঞ্ছিত করেছে, প্রত্যেকটা ঘাটে ঘাটে মানুষকে কি করছে, নিষ্পেষিত করেছে, মানুষের অন্তর থেকে সে একদম চিরতরে উঠে গিয়েছে। ধরে বলো ঠিক না বেঠিক? কিন্তু সে আবার যখন সামনে আসে, সামনে আসার পর মিডিয়ার সামনে আসে, মায়া কান্না কান্নাকাটি করে আর বলে, আমি তো তোমাদের জন্য এত কিছু করলাম, আমাকে কেন তোমরা এই কথা বললা? তাহলে দেখছেন হাসিনা কত খারাপ। হাসিনা কি ভালো? একদম খারাপ। এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, এখন নাই। এখন আপনাকে শেখ হাসিনা বলতেও লজ্জা লজ্জা লাগে, ঘিন লাগে। কারণ আপনি এই বয়সে এসে আপনি একটা বৃদ্ধা মহিলা, আপনাকে যে আমরা নানি বলি, নানি বলতেও ঘিন হয়, বুবু বলতেও ঘিন হয়। একটা নিকৃষ্ট জাত হলো দুনিয়ার বুকে। আমার জন্মের পর থেকে এ যাবত আমার অভিজ্ঞতায় যে দুনিয়ার বুকে নিকৃষ্ট নিষ্পেষিত একদম খারাপ যদি কোনো মানুষ থাকে বা যদি কোনো প্রাণী থাকে, সেই প্রাণী প্রাণীটার নাম হচ্ছে শেখ হাসিনা। তাহলে এই প্রাণী থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, শেখ হাসিনাকে আমাদেরকে বয়কট করতেই হবে। এমনকি ওবায়দুল কাদের, এই ওবায়দুল কাদের আরও যারা আছে, হাসানুল হক ইনু, আরও যত এমপি মন্ত্রী আছে, সকলকেই কী করতে হবে, এই বাংলার মাটিতে তাদের বিচার করা দরকার। জোরে বলো ঠিক না বেঠিক? কারণ এই কুলাঙ্গাররা, এই স্বৈরাচারের কুলাঙ্গার দূষররা, এই স্বৈরাচারের সন্তান, দূষর সন্তান, এই সন্তানদেরকে আমাদেরকে কী করতে হবে, বাংলাদেশের মাটিতে তাকে কবর এবং দাফন করতে হবে। জোরে বলো ঠিক না বেঠিক? এমনকি তাদের এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে নেক্সটে কোনো ক্ষমতাবান যখন ক্ষমতা নিতে আসবে, যখন ক্ষমতার মসনদে বসবে, ক্ষমতার মসনদের বসার আগে হাজারবার পেছনের কথাগুলো স্মরণ করবে যে শেখ হাসিনার কি হয়েছিল, এই কথাটা মনে রেখে তারা যেন কী করে ক্ষমতা চালায়। জোরে বলো ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য বলতে চাই, এখন থেকে আমাদেরকে কি করতে হবে, দেশের জন্য, দেশের উন্নতির জন্য, দেশের জাতির জন্য, দেশের মানুষের জন্য আমাদেরকে কাজ করতে হবে। জোরে বলো ঠিক না বেঠিক? বর্তমান মুসলমানদেরকে নিধন করতেছে, আমরা সকল মুসলমান কি করতে হবে, আমাদেরকে ঐক্যের ভেতরে থাকতে হবে। যদি আমরা মুসলমান ঐক্যের ভেতরে থাকতে পারি, তাহলে কিন্তু কোনো ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা কি করতে পারবে না, আমাদের বুকে হানাহানি করতে পারবে না। জোরে বলো ঠিক না বেঠিক? এই জন্য সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, যেহেতু এই খুনি হাসিনা, ফেসিস হাসিনা আমাদের সব সময় কি করেছে, অপমান করেছে, আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করেছে। বিগত বছরে, বিগত বছরগুলিতে আমাদের কি করেছে, বলো বলো ওলামা ইকরামদেরকে, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, আমির হামজা সহ আরও যত ওলামা ইকরামগণ ছিলেন, তাদেরকে কী করেছেন, তারা কী করেছেন, এই মানুষগুলোকে তারা কী করেছেন, একের পর এক বছর কা বছর কী করেছিলেন, জেলখানার ভেতরে তারা আবদ্ধ রেখেছিলেন, এমনকি এমন এমন রিমান্ডে নিয়েছে যেগুলো কল্পনা, যেগুলো প্রকাশ করা, মুখের ভাষায় প্রকাশ করাও কি দূষণীয় এবং খুব কষ্ট লাগে। তারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি, আপনারও তো লজ্জা নাই, লজ্জাহীনতা হলে মানুষের যা হয়। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়া উশুবাতুম মিনাল ঈমান। মানুষের যখন লজ্জা থাকে না, মানুষের যখন হায়া থাকে না, মানুষের যখন লজ্জা সরা শরম হায়া চোখ থেকে উঠে যায়, তখন মানুষ যাহা মনে চায় তাহাই করতে পারে। তাহলে দেখেন, শেখ হাসিনার চোখে লজ্জা নাই, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা এই বুড়ি কুটুনি বুড়ি, এখনও সময় আছে, সময় আছে, ভালো হয়ে যা। ওই দিল্লিতে থাকো মামুর বাড়িতে, দিল্লিতে মামুর বাড়িতে থাকো। ওরে দিল্লি বুবুর মামুর বাড়ি, ও সেথায় দেশে আমার বুবু পারি। আম জনতা জাগছে বার, আম জনতা জাগছে বার, সবাই বুবুর ফাঁসি চাই। বুবু আমার নাই দেশে নাই, পালাই গেছি ইন্ডিয়ায়। ঠিক না বে ঠিক? বুবু পালাই গেছে কোথায়? ইন্ডিতে। এই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব রহিমতুল্লাহ আলাই একটা কথা বলতেন যে আঠারো কোটি মানুষ যখন কি করবে, গাছের গোড়া লাড়া দিবে, দিল্লি মামু বাড়ি গিয়া পড়বা। সেই কথা বাস্তব হয়েছে, হয় নাই? তাহলে দেখো, আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই যে কথাগুলো বলছিল, প্রত্যেকটা কথাই কি হয়েছে, প্রত্যেকটা কথাই কাজে লেগেছে এবং প্রত্যেকটা কথায় ফলন হয়েছে, ফলিত ফলিত হয়েছে, প্রমাণ হয়েছে। তাহলে দেখো, এই যে স্বৈরাচার হাসিনা, স্বৈরাচার হাসিনাকে আমরা কি করলাম, ওনাকে বয়কট করলাম। সকলে কি বলো, বয় আমরা শেখ হাসিনাকে কি করেছি? বয়কট করেছি। শেখ হাসিনাকে বাংলাতে আসতে দেওয়া যাবে না। হ্যাঁ, আসতে দেবো কখন? আপনাকে আসার সঙ্গে সঙ্গে ল্যাংটা করে বাইতুল মোকাররমের সামনে দাঁড়াই দেবো। জোরে বলো, ঠিক না বেটে? কারণ এই স্বৈরাচার শেখ হাসিনা নিজে তো স্বৈরাচার হয়েছে, তার দল মত সকলকে কি করেছে, স্বৈরাচারের ভেতরে কি করেছে, আখ্যা দিয়েছে এবং তার পুরা দলটাকে নিষ্পেষিত করেছে। জোরে বলো, ঠিক না বেটে? এই জন্য স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা দেখতে চাই না। এই বাংলাতে স্বৈরাচারের কোনো আওয়ামী লীগ যদি কেউ বলে, যদি শুধু বলে যে আমি আওয়ামী লীগ, ওক জায়গায় একবার আওয়ামী লীগ করে দিবা, ঠিক আছে? যদি কোনো মানুষ বলে যে আমি আওয়ামী লীগ, এক সাথে ওইখানে লীগ বানাই দিবা, লীগ বুঝছো তো, মানে ফুটা বানাই দিবা। যদি কোনো ব্যক্তি যদি বলে যে আমি আওয়ামী লীগ, সঙ্গে সঙ্গে ওকে লীগ বানাই দিবা, যে বেটা তুই আওয়ামী লীগ, তোকে লীগ বানাই দিলাম, মানে ফুটা, বুঝছো? কোন আওয়ামী লীগের সন্তানই বাংলাদেশে থাকতে পারবে না। আর আমরা বেঁচে থাকা সত্ত্বেও আওয়ামী লীগকে আর আসতে দেব না। হ্যাঁ, আওয়ামী লীগ তো আসবে না, ঠিক আছে, বিএনপির আবার মনে মনে মন কলা খাইয়েন না, ঠিক না বেঠিক? মনে মনে মন কলা মন কলা খাওয়া যাবে না। কারণ বিএনপির আপনারা যে হালত শুরু করেছেন, আপনার যে পরিস্থিতি শুরু করেছেন, এই পরিস্থিতিতে আপনাদেরকে আমরা ক্ষমতা ক্ষমতা ক্ষমতার মসনদে আপনাদেরকে আমরা বসাবো না। জোরে বলো, ঠিক না বেঠিক?
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য আমাদেরকে কি করতে হবে? সব সময় সজাগ থাকতে হবে, সব সময় দৃষ্টি লক্ষ্য রাখতে হবে, যাতে কোনো স্বৈরাচার, স্বৈরাচারের বাচ্চা, ওই শয়তানের বাচ্চাগুলো যাতে কি না করতে পারে, আমাদেরকে অ্যাটাক করতে না পারে, আমাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারে। আর একটা নিউজ দিতে চাই, যেহেতু আমাদের ওলামা একরামদেরকে একের পর এক স্টিম রুলার চালু হচ্ছে, এই জন্য বলতে চাই সারা বাংলাদেশের যতগুলো মানুষ আছেন আপনারা সজাগ থাকবেন। আপনাদের সারা বাংলাদেশ এইটা মিডিয়ার ভেতরে চলে যাচ্ছে, আপনারা সকলে সজাগ থাকবেন। কোন আওয়ামী লীগ যাতে সামনে প্রকাশ্যে দিবালোকের ন্যায় আমাদের সামনে এসে দাঁড়াতে না পারে। জোরে বলো ঠিক না বেঠিক? যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আওয়ামী লীগ বলে পরিচয় দেয়, জায়গার ভেতরে ওটাকে সাইজ করতে হবে। জোরে বলো ঠিক না বেঠিক? কোনো আওয়ামী লীগ বাংলার জমিতে জায়গা হবে না। জোরে বলো ঠিক না বেঠিক? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। এই বাংলার জমিন থেকে আমরা কি করব? যত রকমের অকর্ম আছে, যত রকমের খারাপই আছে, এই বাংলার জমিন থেকে আমরা নিষ্পিচিত ধূলিসাৎ করে দেবো। জোরে বলো ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, এখন থেকে আমাদেরকে কি করতে হবে? বাংলাদেশের মানুষকে শান্তি রাখার জন্য যতগুলো কাজ আছে করতে হবে, বাংলাদেশের জনগণকে নিয়ে কাজ করতে হবে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে হবে, ইসলামের জন্য কাজ করতে হবে। ইসলামকে সামনে রেখেই আমাদেরকে আমাদের পথ চলতে হবে। জোরে বলো ঠিক না বেঠিক? যখন মুসলমান সামনের দিকে অগ্রসর হয়ে যাবে, তখন যতগুলো বাতিল ফেরকা সামনে এসে দাঁড়াবে, তারা পালাতে দ্বিধাবোধ করবে না। জোরে বলো ঠিক না বেঠিক? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই জন্য বলতে চাই, আমাদেরকে কি করতে হবে? আমাদের সব সময় কি করতে হবে? ইসলামকে সামনে রেখে আমাদেরকে কাজ করতে হবে। আর বাদ গুলিস্তান के लिए एक उल्लू काफ़ी है, हर शाख में उल्लू बैठी है, फिर अंजाम गुलिस्तां क्या होगा। ফুল বাগান ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচায় যথেষ্ট, কিন্তু গাছের ফুলের বাগানের প্রত্যেকটা গাছে গাছে প্রত্যেকটা ডালে ডালে যদি ফুল বাগানের ভেতরে যদি হুতুম পেঁচা বসে যায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় গাছের ডালে ডালে যখন হুতুম পেঁচা বসে যাবে, প্রত্যেকটা ডালে ডালে, তখন ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাহ জানে। জোরে বলে ঠিক না বেঠিক? এই জন্য এই সেটটা বলে দিলাম, बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफ़ी है, हर शाख में उल्लू बैठे हैं, फिर अंजाम गुलिस्तां क्या होगा। अमा तौफीक इल्ला बिल्लाह।